গাইস, আজকে রান্না করব পাট শাক দিয়ে চিংড়ি মাছের রেসিপি। তার জন্য আমি এখানে কিছু পাট শাক ভালো করে ধুয়ে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, আর এখানে কিছু চিংড়ি মাছ নিয়েছি, আর কিছু রসুন আমি থেতো করে নিয়েছি। বাস এইগুলি দিয়ে আজকে আমি রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি এখানে একটা চিংড়ি মাছ ভাজার জন্য একটা প্যান নিয়ে নিয়েছি। প্যানটা গরম হয়ে গেছে। এবার আমি এই প্যানে সর্ষের তেল দিয়ে দেব। তেলটাকে ভালো করে গরম হতে দেব। এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো আমি একটু লবণ, আর দিয়ে দেবো একটু সামান্য হলুদ। এবার লবণ হলুদ দেওয়া হয়ে গেছে, তেলটাও ভালো করে গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো এর মধ্যে চিংড়ি মাছ। এবার চিংড়ি মাছগুলোকে ভালো করে উল্টে পাল্টে আমি একটু ভেজে নেব। বেশি কড়া করে আমি ভাজবো না। চিংড়ি মাছগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব। এবার আমি এখানে একটা কড়াই নিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার কড়াইতে আমি তেল দিয়ে দেব। এই রান্নাটা আমি সর্ষের তেল দিয়েই করব, তোমরা চাইলে সাদা তেল দিয়েও করতে পারো। তেলটাকে ভালো করে গরম হতে দেব। এবার তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেবো এই রসুনগুলো থেতো করে রেখেছি, এই রসুন থেতোগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু লাল লাল করে আমি ভেজে নেব। এরপরে এই রসুনের মধ্যে দিয়ে দেবো এই কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে আমি রসুনের সঙ্গে ভালো করে একটু ভেজে নেব। রসুনগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো এই পাট শাক। এই পাট শাকগুলোকে দিয়ে ভালো করে আমি রসুন আর কাঁচা লঙ্কার সঙ্গে মিশিয়ে নেব। এবার এই শাকের মধ্যে দিয়ে দেবো একটু হলুদ, আর দিয়ে দেবো একটু সামান্য লবণ। দিয়ে ভালো করে আমি শাকের সঙ্গে মিশিয়ে নেব। এবারে শাকের মধ্যে দিয়ে দেবো সামান্য একটু জল। শাকটাকে ভালো করে আমি সেদ্ধ হতে দেব। এবার আমি গ্যাসের জালটাকে কমিয়ে দিয়ে পাট শাকগুলোকে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। এবার শাকের ঢাকনাটাকে আমি তুলে দেব, দিয়ে একবার ভালো করে নাড়িয়ে দেব।
এরপরে এর মধ্যে দিয়ে দেবো আমি যে চিংড়ি মাছগুলো ভেজে রেখেছি, চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। দিয়ে শাকের সঙ্গে ভালো করে আমি একবার মিশিয়ে নেব। গাইজ, গেছিলাম কলকাতায় বেড়াতে, সেখান থেকে পাটের শাক আমি তুলে নিয়ে এসেছি। আমাদের ওখানেই পাটের শাক চাষ হয়, দেখতে খুবই ভালো লাগে, শাকগুলো খেতেও দারুণ লাগে। তাই ভাবলাম তোমাদের সঙ্গে আমি একটু পাটের শাকের রান্নাটা শেয়ার করি। তোমাদের কেমন লাগে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। পাট শাকের চিংড়ি মাছগুলো দেওয়ার পর আবার আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো মিডিয়াম ফ্লেমে। তো দেখি গাইস কেমন হয়েছে, একবার ভালো করে আমি নাড়িয়ে দেবো। পাটের শাকটা আমার প্রায় রেডি হয়ে এসছে। তো গাইজ, আমার শাকটা রেডি, এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব। তো গাইস, আমার পাট শাক দিয়ে চিংড়ি মাছের রেসিপিটা পুরো রেডি। তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর তোমরা বাড়িতে একবার হলেও এটা ট্রাই করবে। আর তোমাদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে তোমরা লাইক শেয়ার কমেন্ট করবে। আর তোমরা যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।